এই হচ্ছে ভোজপত্র গাছ। প্রাচীনকালে মুনি ঋষিরা রামায়ণ এবং মহাভারত নাকি এই ভোজপত্রের ওপরেই লিখেছিল। আমাদের জল শেষ হয়ে গেছিল, বৈকুণ্ঠ স্যার জল ভরে নিচ্ছে।
বাবরে কি ঠান্ডা!
খেয়ে নাও, এক ঢোক তো খাও। মাঝখানে কিন্তু প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার পর্যন্ত রকফল জোন আছে। এই জায়গাটা যত তাড়াতাড়ি সম্ভব পার হয়ে যাওয়াই ভালো।
বেঁচে থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ,
এই রকফল জোনটা যা ডেঞ্জারাস এখানে,
যখন তখন একটা পাথর পড়ে মাথা ফাথা ফেটে মৃত্যু হতে পারে। তাই যেই আসুন যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটা ক্রস করবেন, তাড়াতাড়ি পার।
একদম তাড়াতাড়ি পার হতে হবে।
যেহেতু আমরা তপোবনে থাকবো তার জন্য আর 200 টাকা নিল, গাইডের জন্য 200 টাকা নিল। হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের উদ্দেশ্য ভোজবাসা। কাল আমরা যাব হচ্ছে গোমুখ এবং তপোবন। সকালবেলা 7:30 বাজে আমরা হাঁটা শুরু করলাম। হালকা একটা টিফিন করে নিয়েছি। টিফিনে হচ্ছে আলুর পরোটা এবং মিষ্টি খেলাম। পেছনে হচ্ছে গঙ্গা মন্দির এবং তার মূল গেটের পাশ থেকে বাহাতে একটা সিঁড়ি উঠে গেছে। সেই সিঁড়িটাই এই GMVN tourist লজের পাশ দিয়ে যাচ্ছে। এখান থেকেই গোমুখ ট্রেক স্টার্ট হয়। সঙ্গে থাকুন, সমস্ত ভিডিও আপনাদের জন্য তুলে ধরবো, রাস্তার ভিডিও বা আমরা কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। হাই হাই হাই, গোমুখ যাত্রার শুরুতেই এরা আমাদের হাই হাই করে দিচ্ছে, মিষ্টি হাসি।
মিষ্টি হাসি।
আমরা হাঁটতে হাঁটতে কিছুটা ওপরে চলে আসলাম। এখান থেকে দেখুন মন্দিরটাকে দেখা যাচ্ছে। এই হচ্ছে সাদা মন্দির আর এই হচ্ছে গঙ্গা নদী বা ভাগীরথী নদী, যার সামনে প্রচুর লোক স্নান করছে। ধীরে ধীরে আমরা আরও অনেক ওপরে উঠে যাব। আমরা ঢুকে পড়ছি গঙ্গোত্রী রাষ্ট্রীয় পার্কে। প্লাস্টিক নিয়ে ঢোকা মানা আছে এই ন্যাশনাল পার্কে। এখানে কিন্তু বিনা অনুমতিতে প্রবেশ করা যাবে না। আমরা কিন্তু গোমুখ যাত্রার জন্য আগে থেকেই পারমিশন করে নিয়েছিলাম। তাই যারাই গোমুখ যাত্রা করবেন, অনেক এজেন্সি আছে অনলাইনে বা ওভার ফোনে কথা বলে, তাদের সাথে আগে পারমিশন অবশ্যই করাবেন। না হলে গঙ্গোত্রী আসলেন, ভাবলেন গোমুখ চলে যাব, সেটা কিন্তু সম্ভব নয়। দেখুন এই বোর্ডটায় লেখা আছে বন্যজীব করিডর হে, সাবধান পূর্বক চলে। ন্যাশনাল পার্কে বন্যজীব থাকবে, এটাই তো স্বাভাবিক। সামনের গাছটা দেখুন, গাছের গোড়াটা কত ফুট হবে? 40 ফুট তো হয়েই যায় মনে হচ্ছে। কি বিশাল, মানুষটাকে দেখলে বোঝা যাবে। এই গাছের গোড়াটা দেখুন, কি বিশাল গাছ।
এই একদম আমাদের মতোই, আমার মতো চেহারা।
<laughs> মাঝ রাস্তায় দেখলাম এই ঝর্ণার জলে যে পাইপগুলো এখানকার লোকেরা খাওয়া দাওয়ার জন্য নিচে নিয়ে গেছে, সেটা ফেটে গেছে, ফেটে গেছে বা কেটে গেছে, কিছু একটা হয়। এই জায়গাটা দেখুন, রাস্তাটা তৈরি করছে, ধস নেমেছিল মনে হচ্ছে। ওইদিকে আমাদের তিনজন লোক যাচ্ছে, সামনে পুরো বোল্ডার ছড়িয়ে আছে। পেছনের রাস্তাটা দেখুন, একটা বড় পাথরের পাশ দিয়ে কেমনভাবে চলে গিয়েছে। আমরা চলে এসেছি এন্ট্রান্স বা গেটের মুখে। এই গেট দিয়ে ঢুকতে গেলে কিন্তু পারমিশন লাগবে, বিনা পারমিশনে এই গেট দিয়ে ঢোকা যাবে না, না থাকলে এখান থেকে ফেরত পাঠিয়ে দেবে। আমাদের আগে তিন চারজন ভেবেছিল যাই তো যা হবে দেখা যাবে, কিন্তু তাদের দেখলাম ঘুরিয়ে দিল, বললো আপনাদের পারমিশন নেই, পারমিশন করিয়ে আনুন। যদিও গঙ্গোত্রী থেকেও পারমিশন করানো যায়, কেউ যদি না করে একটু খোঁজ খবর নিয়ে গঙ্গোত্রী থেকে গাইড এবং পারমিশনের ব্যবস্থা করে চলে আসতে পারেন।
Welcome to
Welcome to Gangotri National Park. এই রাস্তা পারমিশন হো গয়া, তো ঢুকে পড়ছি আমরা ধীরে ধীরে।
checking, bag checking करेगा ना? चेक नहीं करेगा। जो कुछ रहेगा हम सब वापस लाएंगे।
না না, ঢুকে পড়ছি ভেতরে।
बंद कर दो।
এখানে আমাদের 900 টাকা নিল, 500 টাকা কিন্তু ক্যামেরার জন্য নিল। ব্যাগ চেক করছে না, তাহলে ব্যাগে যদি কেউ ক্যামেরা ভরে নিয়ে আসে তাহলে তার আবার কোনো সমস্যা নেই। আমি ক্যামেরা নিয়ে ভিডিও করছিলাম, তার জন্য আমাকে 500 টাকা দিতে হলো, দেখে ফেলেছে। আর যেহেতু আমরা তপোবনে থাকবো তার জন্য আর 200 টাকা নিল, গাইডের জন্য 200 টাকা নিল, আর কিছু একটা ডিপোজিট মানি রাখলো প্লাস্টিকের জন্য, যেটা ফেরত আসার সময় পেয়ে যাব। এই রাস্তাটা দেখুন, দারুণ আলো আধারি একটা পরিবেশ। পাথর কেটে তো সব রাস্তায় তৈরি হয়েছে, কিন্তু এই রাস্তার বিউটিটা একটু আলাদা। এটা কিন্তু বানানো, দেখুন পাশে পাথর সাজিয়ে সাজিয়ে বানিয়েছে। ট্রেক করলে নেচারের এত কাছে আসা যায় যেটা অন্য কোনো ভ্রমণে সম্ভব নয়। পাহাড়ের মানুষ তো বরফ গলা জল, ঝর্ণার জল এইসব খেয়েই বড় হয়, আর আমাদের হিমালয়ান ওয়াটার 120 টাকা করে কিনতে হয়, 120 টাকা লিটার বা আরও বেশি, কস্টলিগুলো আরও বেশি লিটার। এখানে দেখুন জল এসে জমছে, এখান থেকে বিভিন্ন জায়গায় জল যাচ্ছে।
এটা একটা
এটা রিজার্ভার মতো। দেখুন এই রাস্তার মাঝখানেই জলের পাইপ, সামনে দেখছেন একটা রিজার্ভার করা আছে, যেখান থেকে এই গঙ্গোত্রীর সমস্ত জল যাচ্ছে। ওদের বাথরুমেও এই হিমালয়ান ওয়াটার। আর আমাদের সমতলে এক লিটার হিমালয়ান ওয়াটারের দাম 120 টাকা মিনিমাম। আর আরও অনেক ব্র্যান্ড আছে যাদের দাম অনেক বেশি। আর এরা পিওর হিমালয়ান ওয়াটার খাচ্ছে। আর আমরা কালকে থেকে সেই পিওর হিমালয়ান ওয়াটারই খাচ্ছি, না কেনা জল। দারুণ জল। এই দেখুন আমাদের গাইড ভরছে জল, এই জলই আমরা খাই এখন। আর সমতলে গেলে তো কত কি কেনা জল খেতে হয়, ক্লোরিন দেওয়া জল খেতে হয়। আর এই হচ্ছে রাস্তা যেটা দিয়ে আমরা আবার চলে যাব।
যাচ্ছি এই
স্যার পিওর হিমালয়ান ওয়াটার খাচ্ছেন, যাতে মিনারেল ভর্তি। আর ঠান্ডায় দাঁত কি হচ্ছে স্যার?
দাঁত খুলে চলে আসছে মনে হচ্ছে।
এত ঠান্ডা
লেভেল কিনলে
কিনলে লেভেল, কিন্তু হিমালয়ান ওয়াটার 1 লিটারের দাম কত জানো? ধীরে ধীরে আমাদের দুজন এগিয়ে আসছে, আর পেছনে একজন, সে হচ্ছে স্লো বাট স্টেডি, এটা তার হচ্ছে motto. Sir slow but steady. কি
এই ভুঁড়িটা কমেছে না কমেনি?
ভুঁড়ি কমেছে?
কি করে বুঝলে?
এর পরের বার 10 কিলো ওজন কমাতে হবে।
কি করে বুঝলে?
এটা টাইট করতে হবে।
এটা টাইট করতে হলে না, এই পাহাড়ে রাখলেই তুমি রোগা হয়ে যাবে।
হ্যাঁ,
নেচারের পাখির আওয়াজ শুনতে শুনতে উঁচু নিচু পাথরের পথ দিয়ে হেঁটে চলা এক স্বর্গীয় অনুভূতি। দেখুন এক সাধু বাবা বসে আছে। আমরা ঠান্ডা নিয়ে ভাবি, এনারা ঠান্ডা নিয়ে ভাবেন না। একটা কাপড় জড়িয়ে যাচ্ছে গোমুখের পথে। রাস্তা কিন্তু পুরো ফাঁকা, যদিও আমরা দেরি করে বেরিয়েছি, অনেকে হয়তো সকালের দিকে চলে গেছে, তবে এই পথে লোক কমই যায়। চলো, বডি ওয়েট বেশি থাকলে এই সমস্ত রাস্তায় হাঁটতে তো কষ্ট হবেই, আর যারা সমতলে হাঁটে না তাদের একটু কষ্ট হবেই, একটু কারো কারো ক্ষেত্রে অনেক বেশিও হতে পারে, যেটা আমাদের সুজিত বাবুর ক্ষেত্রে হচ্ছে। সুজিত বাবু অনেক কষ্ট করেই আসছে, কাউ কিছু বলতেও পারছে না। আর আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের অসাধারণ সিনিক বিউটি দেখতে দেখতে। সামনের জায়গাটা দেখুন, অসাধারণ অসাধারণ।
ঝর্ণা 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 যা
এই ওই যে ছোট্ট একটা ব্রিজ দেখতে পাচ্ছেন, ওইটা যেতে হবে আমাদের এদিক থেকে, তারপরে এদিক দিয়ে উঠে গিয়ে আবার ওই দিক দিয়ে রাস্তা আছে। ওই তো ব্রিজ, চলো ব্রিজের কাছে চলে এসছে। আর উত্তমবাবু এই ঝর্ণার জল ভরছে, আবার খাবো, এক বোতল জল খাওয়া হয়ে গেছে। এই যে সেই ব্রিজ, দারুণ দারুণ।
এগিয়ে নিয়ে আস।
রাস্তা বলে কিছু নেই।
রাস্তা খুঁজে খুঁজে যেতে হবে তোমায়।
আমাকে একটু বলো কোন দিকে যাও।
ওই তো, এই তো, এইটা এইটা, এই তো এইটা।
কোনটা? এই সাইড দিয়ে?
হ্যাঁ, আরে তুমি দেখো না, যে জায়গাগুলো একটু পায়ের ছাপ ফাপ আছে সেসব জায়গাতে চলো। আমরা প্রায় 4 কিলোমিটার চলে এসেছি। আর 4 কিলোমিটার পর এরকম একটা ঘর আছে, এখানে বোধহয় রেস্ট করে না কি বুঝতে পারছি না। এই পাহাড়টা দেখুন, আবার সলিড পাহাড়, কোথাও কোথাও ঝুড়ো পাহাড় আর কোথাও কোথাও সলিড পাহাড়। নিচে দেখুন পুরো সলিড। রাস্তাটা দেখুন সলিড পাহাড়ের ওপর ঢালাই করে বানানো। আর আমাদের সুজিতবাবু আর গাইড আসছেন। সত্যি অসাধারণ সব রাস্তার ওপর দিয়ে যাচ্ছি। দেখুন
এই রাস্তাটা দেখো, এই রাস্তা
বৈকুণ্ঠ স্যার এগিয়ে যাচ্ছে। এগুলো ঢালাই করে বানিয়েছে শক্ত পাথরের ওপর। দারুণ দারুণ। নেচারের অসাধারণ বিউটির মাঝখানে মানুষের সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। আর সামনে সাদা পাহাড়টা দেখুন, অর্থাৎ বরফ আবৃত পিক সব দেখা যাচ্ছে। আর এই রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। জলের ডেপথটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু গভীরতা অনেক, 30-40 তলা বাড়ির সমান হবে।
ভালো পিকচার আসবে না। এখানে ঝর্ণা একটা,
দেখুন ওপর থেকে ঝর্ণার জল পড়ছে সলিড পাহাড়ের ওপর দিয়ে। কতটা ভিজিবল আমি বলতে পারছি না।
এদিকটা হলো সলিড পাহাড়, এদিকটা হলো গ্রিন, আর গ্রিনের ওপর আবার মাউন্টেন, সাদা একদম, মানে হোয়াইট ক্যাপ পরে মাউন্টেন আছে।
সাদা, অর্থাৎ সাদা পর্বত। পেছনের রাস্তাটা দেখুন, পাহাড় কেটে খাঁজ তৈরি করে বানানো হয়েছে।
অসাধারণ অসাধারণ সিনিক বিউটি এবং রাস্তা দুটোই অসাধারণ। দেখুন এদের ক্ষমতা, আমরা সমতলের লোক এইসব ভাবতেই পারি না।
খানা পিনা কা সাবান জারি হ্যাঁ।
আর এদিকে সুজিতবাবু বোরোলিন মাখবে বলে বসে পড়েছে,
আর গ্যাস দেখো, গ্যাস সিলিন্ডার নিয়ে যাচ্ছে।
আর এখানে এরা কি লেভেলের ফিটনেসের পরিচয় দিচ্ছে।
ওই ভোজবাসা চিরবাসা,
পেছনটা দেখুন, গঙ্গা গায়েব হয়ে গেছে। দেখুন দৃশ্যটা, দেখুন ওপরটা গ্লেসিয়ার, কিন্তু বরফ এবং পাথর মিশিয়ে কালো রঙের একটা গ্লেসিয়ার। আর এই জলটা দেখুন গ্লেসিয়ারের ভেতর থেকে বেরোচ্ছে। আমাদের জল শেষ হয়ে গেছিলো, বৈকুণ্ঠ স্যার জল ভরে নিচ্ছে, এক বোতল জল। একটু খেয়ে নাও সবাই, একটু খেয়ে নাও, পরে ভরে নেবে। খেয়ে নাও, এক ঢোক খেয়ে নাও,
আমরা কি ঠান্ডা।
খেয়ে নাও, এক ঢোক তো খাও। বৈকুণ্ঠ স্যার একটু জল খেয়ে নাও। খেয়েছো? ঠিক আছে। পেছনে যে বড় বড় গাছগুলো দেখছেন, এই যে এগুলো হচ্ছে ভোজপত্র গাছ। এই ভোজপত্র গাছগুলোর জন্যই সামনে একটা স্টপেজ, অর্থাৎ আমরা আজকে থাকবো হচ্ছে ভোজবাসায়, তারপরের দিন যাব গোমুখে। এই ভোজপত্র গাছের জন্যই ওই জায়গাটার নাম হয়েছে ভোজবাসা। প্রাচীনকালে মুনি ঋষিরা রামায়ণ এবং মহাভারত নাকি এই ভোজপত্রের ওপরেই লিখেছিল, যেটা আমাকে গাইড জানালো। আর পেছনে এগুলো কিন্তু সব ভোজপত্র গাছ, সামনেও আছে অনেক। কি হলো বৈকুণ্ঠ স্যার, ব্যাগ রাখলেন কেন?
আটটাতে দেখতে পেলেই যে আসছে তাহলে আবার দেখে নি একটু আসছে কিনা।
আচ্ছা ঠিক আছে।
তার মানে এই এতক্ষণে আমরা 50% এসছি।
আমাদের সুজিত বাবু বডি ওয়েটের জন্য একটু সমস্যার মধ্যে পড়েছেন, মানে হাঁটতে তার কষ্ট হচ্ছে। দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছই। আমাদের হাঁটতে কষ্ট হচ্ছে, কিন্তু সামনে দেখুন কত বড় ওয়েট নিয়ে পাহাড়ের লোকেরা ওপরের দিকে উঠে যাচ্ছে। এই হচ্ছে ভোজপত্র গাছ। একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, গাছগুলোর মধ্যে থেকে সুন্দর একটা স্মেল আসছে।
আমাদের স্যার, আমাদের ইউটিউবার, খুব সুন্দরভাবে হেঁটে এতটা এসছেন। এখন উনি প্রতীক্ষায় আছেন ওনার সহযাত্রী কখন আসেন।
চলে এসেছে আর একটা পাহাড়ি নদী এবং ছোট্ট ব্রিজের কাছে। উত্তমবাবু আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। চলো উত্তমবাবু, জল ভরে নেবে? এক বোতল জল ভরে নেবে? হ্যাঁ, ভরে না, ভরে না।
এই জায়গাটায় যেহেতু গাছ আছে, আর একটু আগে গাছ ছিল না বললেই চলে। সবাই এখানে বসে বসে রেস্ট নিচ্ছে।
এটা কোনো ব্যাপার না।
আমরা চিরবাসা এসে পৌঁছলাম। চিরবাসা পৌঁছতে আমাদের সময় লাগলো 6 ঘন্টার মতো। অনেক দাঁড়িয়ে এসেছি, কারণ সুজিতবাবু হাঁটতে পারছেন না একেবারে, অনেক রেস্ট নিয়ে আছেন। এখন উনি হয়তো 1-1.5 ঘন্টা পেছনে। এখানে সবাই বসে আছে, তো দেখি এখানে আমরা রেস্ট নেব এবং লাঞ্চ করব। তবে সুজিতবাবু এলে আসুক, কতক্ষণ পর আসে দেখা যাক। এইটা হচ্ছে চিরবাসা। চিরবাসাতে কিন্তু একটাই জায়গা আছে যেখানে ম্যাগি চা পাওয়া যেতে পারে, সেটা হচ্ছে আমার পেছনে। এই হচ্ছে একটাই ঘর আছে। আর এই চিরবাসার আশপাশটা এখানে দেখুন দুই একজন চা খাচ্ছে, আর সামনে যেখানে রান্না হচ্ছে, তো সবাই রেস্ট নিচ্ছে চিরবাসায়। অনেক যে খাবারের দোকান আছে তা কিন্তু নয়, একটাই দোকান আছে যেখানে চা ম্যাগি এইটুকুই পাওয়া যেতে পারে, এবং সেটা অবশ্যই কস্টলি। চিরবাসাতে আমাদের দুপুরের লাঞ্চ, সেই সকালের আলু পরোটা আমরা প্যাক করে নিয়ে এসেছিলাম।
এই আচার দিয়েছি কিনা দেখো।
সুজিতবাবু এসেছেন, সুজিতবাবুর জন্য একটা হাই লাইক, বড় লাইক। সুজিতবাবুকে ধন্যবাদ বলো তোমরা। সুজিতবাবুর সম্বন্ধে একটা ভালো কিছু বলো।
সুজিত নাকি সুজিত কর কি গঙ্গা মাইয়া কি।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আর এই হচ্ছে আমাদের সেই পরোটা লাঞ্চ, আমার একটা আছে আর সুজিতবাবুর একটা আছে। মানে এই অনুভূতি, 9 কিলোমিটার আসা আর 5 কিলোমিটার গেলেই আমরা ভোজবাসায় পৌঁছে যাব। দারুণ লাগছে। এখন 2:30 বাজে, চিরবাসায় আমাদের লাঞ্চ শেষ। এবার আমরা যাচ্ছি ভোজবাসার উদ্দেশ্যে। বাঙালিরা পাহাড়ে সমতলে কোথায় যায় না। এই পাশেই দেখুন এক বাঙালি ভদ্রলোকের সাথে দেখা। এরা সব বাঙালি, ইনি একজন বাঙালি, ইনি একজন বাঙালি, উনি একজন বাঙালি। বাঙালিরা কোথায় কোথায় চলে আসে, এবং আসার পথে প্রচুর বাঙালি দেখলাম। আরও দু একটা আপনাদের সাথে দেখাবো। প্রচুর বাঙালি দেখতে পেলাম। আর এই পোর্টারদের দেখুন, মানে এদের দেখলে নিজের প্রতি কি বলবো একটা লজ্জাবোধ তৈরি হয় যে এরা এত ভারী জিনিস নিয়ে চলে যাচ্ছে আর আমরা পারছি না, জীবনে কি করছি, তাই না?
জীবনে কি করছিস?
একদম। দেখুন এই জায়গাটা নাকি রকফল জোন, প্রচুর রকফল হয়, তাই এই জায়গাটা তাড়াতাড়ি পার হতে বলে। তার কারণ পাথরগুলো দেখুন একটু মাটি টাইপের জিনিস দিয়ে আটকানো আছে। ও অসাধারণ, অসাধারণ।
স্মৃতি স্মৃতি এইসব।
এটা দারুণ ট্রেক হিসাবে, কিন্তু আমার কাছে এটা 100%।
আমার পেছনে যে জায়গা দেখতে পাচ্ছেন সেটা শীতকালে বরফ আবৃত থাকে, বরফ গলে গেছে, ঘাসগুলো দেখুন কেমন হয়ে গেছে। আবার একটা রকফল জোনের সামনে চলে আসলাম। ওপরটা দেখুন, মারাত্মক রকফল জোন।
মারাত্মক পাথর মানে হ্যাঙ্গিং হচ্ছে,
এখানে দাঁড়াতে বারণ করে, যত তাড়াতাড়ি সম্ভব এই জায়গাটা হেঁটে পার হতে হয়। খুব ভঙ্গুর আর কি, ওপর থেকে যখন তখন
পাহাড়ি পাহাড়ি ছাগল বা ওদের যে পাহাড়ি পশুরা আছে ওইখানে গেলে অনেক সময় মানে পাথরগুলো ক্ষয়ে পড়ে,
হয়ে পড়ে। আর বৃষ্টিতে তো ধস নামেই এই সমস্ত জায়গায়, মারাত্মক কঠিন জায়গা এটা।
এই জায়গাটাই খারাপ।
মনে হচ্ছে যেন জীবন হাতে নিয়ে যাচ্ছে, যখন তখন পাথর খসে পড়তে পারে। বাপরে বাপ, তাড়াতাড়ি যেতে হবে। মাঝখানে কিন্তু প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার পর্যন্ত রকফল জোন আছে। এই জায়গাটা যত তাড়াতাড়ি সম্ভব পার হয়ে যাওয়াই ভালো। এখানে একটা বোর্ড লাগানো আছে, এখানে ধন্যবাদ জানানো হয়েছে, কেন জানেন? এই রকফল জোনটা তাড়াতাড়ি পার হয়ে আসার জন্য, কারণ যখন তখন মরে যেতে পারেন। আমরা বেঁচে ফিরে এসেছি।
আসলে বেঁচে বেঁচে থাকার জন্য ধন্যবাদটা।
হ্যাঁ,
এই রকফল জোনটা যা ডেঞ্জারাস এখানে,
যখন তখন একটা পাথর পড়ে মাথা ফাথা ফেটে মৃত্যু হতে পারে। তাই যেই আসুন, যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটা ক্রস করবেন, তাড়াতাড়ি পার।
একদম তাড়াতাড়ি পার হতে হবে।
গঙ্গোত্রীর পর চিরবাসা 9 কিলোমিটার, সেখানে আপনি চা ম্যাগি পেতে পারেন। তারপরে কিন্তু একেবারে ভোজবাসা, মাঝখানে আর কিচ্ছু পাওয়া যাবে না, শুধু ঝর্ণার জল বা ড্রিঙ্কিং ওয়াটার পাওয়া যাবে। রাস্তার প্রকৃতি কিন্তু মাঝে মাঝেই পাল্টে যাচ্ছে, এক এক জায়গায় এক এক রকম। অবশেষে ভোজবাসা লেখা একটা বোর্ড দেখতে পেলাম। বোর্ড বললে ভুল হবে, পাথরের গায়ে লেখা আছে ভোজবাসা। একটা মানসিক শান্তি যে আমরা ভোজবাসার কাছে চলে এসেছি। আর একটু গেলেই হয়তো ভোজবাসা, এই টানটা ঘুরলেই।
প্রায় এসে গেছি।
হ্যাঁ, 2-3 জায়গায় লেখা আছে, অর্থাৎ আমরা ভোজবাসা এরিয়ায় ঢুকে গেছি, কিন্তু যেখানে আশ্রম বা জিএমভিএনের থাকার ব্যবস্থা আছে সেটা আর একটু হয়তো। অবশেষে দেখতে পেলাম ভোজবাসার ক্যাম্প। এগুলো সবই অস্থায়ী ক্যাম্প, শীতকালে সব চলে যায়। এখানে জিএনভিএনেরও আছে। 2 ঘন্টা সময় লাগলো চিরবাসা থেকে আমাদের এখানে আসতে। সামনেই দেখতে পাচ্ছেন ভোজবাসার ক্যাম্প সাইট। আমরা আস্তে আস্তে ওখানে নেমে যাব। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আমাদের টোটাল 7:30টায় যাত্রা শুরু করেছিলাম, মাঝখানে স্টে, তারপর আমরা এখানে এসে পৌঁছালাম 4:30 সব কিছু নিয়ে। একটু জোরে হাঁটলে হয়তো আরও তাড়াতাড়ি পৌঁছতাম। পরবর্তী পর্বে আপনারা দেখতে পারবেন গোমুখ এবং তপোবন এবং ভোজবাসার দৃশ্য। তাহলে আজকের মতো টাটা, চলে এসেছি ভোজবাসা, একটা মানসিক শান্তি হচ্ছে।